বিয়ের এক মাসের মাথায় প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম স্বামীর জন্য। সে খেয়ে বলেছিল, হয়েছে ভালোই। ভালো শব্দটার সঙ্গে যখন ই প্রত্যয় যুক্ত করা হয় তখন তার মানে আসলে ভালো না, এইটুকু বোঝার জ্ঞান আমার আছে। বিয়ের আগে বাবা মায়ের আদরের কন্যা ছিলাম, কুটোটিও নাড়তে হয়নি কখনো, তাই রান্না বান্নায় আমি খানিকটা আনাড়ি বলা চলে। মা যখন শিখাতে চাইতো তখন একটুও শিখতাম না, ভাল লাগতো না, কিন্তু এখন মনে হয় শিখলেই পারতাম ভালো করে। খুব তারিফ শুনতে ইচ্ছে করে মানুষটার মুখে। এমনিতে সাধারণ ভাত, ডাল, মাছ তরকারি সবই রাঁধতে পারি, একটু বিশেষ আইটেমগুলোতে যত জট পাকিয়ে ফেলি, অভ্যাস নেই তো তাই। সেদিন ইউটিউব দেখে দেখে মোমো বানালাম। আমার স্বামী খাচ্ছিল, তার দিকে তাকিয়ে রইলাম যদি ভালো হয়েছে এইটা বলে, কিন্তু ও বলল, কি সব বানাও নেটফেট দেখে, মুখে দেওয়াই যায় না। আমি থতমত খেয়ে গেলাম, কই আমার কাছে তো বেশ সুস্বাদুই লেগেছিল। ও প্রায়ই বলে ওর মায়ের রান্নার হাত চমৎকার, জীবনে এত সুস্বাদু রান্না অন্য কাউকে করতে দেখেনি সে। স্বাভাবিক, সবার কাছে নিজের মায়ের হাতের রান্না অসাধারণ লাগে। আমার কাছেও আমার মায়ের রান্না অমৃত, ওর কাছেও তাই হবে। তবু কেন যেন একটু বিষণ্ণ অনুভব করলাম। ইউটিউব ঘেটে ঘেটে কত নিত্য নতুন রেসিপির মাস্টার হয়ে যাই আমি।
তবে সব সময়ই ওর একই কথা, হুম ভালোই হয়েছে। কিছুদিন বাদে শাশুড়ি বেড়াতে এলেন আমাদের বাসায়। বিয়ের পরপরই আমার স্বামীর সাথে ওর কর্মস্থলে চলে এসেছিলাম আমি। শাশুড়ির সাথে এক ছাদের নিচে থাকা তাই হয়ে ওঠেনি। তাকে অনেকবার সাধা হলেও গ্রাম ছেড়ে শহরে আসতে চাননি তিনি। কাজে শাশুড়ির সাথে খুব একটা মেলামেশা আমার হয়নি, তবে যতটুকু বুঝেছি উনি খুব গম্ভীর আর চুপচাপ ধরনের মহিলা, চেহারায় যদি ভাব প্রবল। আমার স্বামী একদমই মা বলতে অজ্ঞান, মায়ের বাধ্য সন্তান। আমি নিজেও কেন যেন খুব সমীহ করার পাশাপাশি খানিকটা ভয়ও পাই আমার শাশুড়িকে। তিনি বেড়াতে আসে খানিকটা কুকটে গেলাম। আমার স্বামী বলতে লাগলো, মা এসেছে, মায়ের কাছ থেকে ভালো মতো রান্না বান্না শিখে নিবা, তুমি কি যে রাঁধো। এই কথা শুনে আরো কুকটে গেলাম, সংকুচিত হয়ে পড়লাম মনে মনে। আমার শাশুড়ি পুরোদস্ত গ্রামের মহিলা, যদি শোনেন চব্বিশ বছর বয়সী পুত্রবধূ রান্নায় তেমন পারদর্শী না, তাহলে নিশ্চয়ই খুব খেপবেন। তার ছেলের মুখে আমার রান্না রুচে না, এই জিনিস গ্রামীণ কোনো মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। হয়তো খোঁটা দিবেন, এত বড় মেয়ে তবুও স্বামীর মনের মতো রান্না জানো না, আমার ছেলেটা তো শুকিয়ে কাঠ হয়ে গেছে। কিংবা হয়তো মা তুলে কথা বলবেন, তোমার মা কিছু না শিখিয়ে পাঠিয়ে দিল। এর থেকেও বাজে ভাষায় হয়তো বলবেন, মনটা খারাপ হয়ে গেল।
এত খারাপও তো আমি রাঁধি না যেভাবে আমার স্বামী বলল। আমার লজ্জা লজ্জা লাগছিল, কিছুতেই আমি ওনাকে বলতে পারলাম না আপনি আমাকে একটু রান্না শিখান। তবে উনি সেদিন রান্না করলেন ছোট মাছের চচ্চড়ি, মেটে আলু দিয়ে রুই মাছের তরকারি, লাউ শাক দিয়ে চিংড়ি আর পাঁচ মিশালি সবজি। সবশেষে গ্রাম থেকে আনা আখের গুড় দিয়ে পায়েসও বানালেন। আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিভাবে তিনি রান্না করছিলেন। তার অভিজ্ঞ হাত, মশলার পরিমাণ তার মুখস্থ, আমার মতো হিসাব নিকাশ তাকে করতে হয় না। খুব দ্রুতই সব রান্না শেষ হয়ে গেল। আমি কেবল ডালটা রান্না করলাম, ডাল ছাড়া আমি খেতে পারি না। রাতে খেতে বসে আমার স্বামী হৈ হৈ করে উঠল,
বলতে লাগলো, আরে ঘ্রাণ পেয়ে বুঝেছি আজ মা রান্না করেছে, আজকে তো পুরো পাতিলের ভাত আমি একাই খেয়ে শেষ করবো। আমার স্বামীকে এত খুশি দেখে আমার ভাল লাগলো। টেবিলে খাবার বাড়তে লাগলাম, তবে মনে মনে চিনচিন একটা কষ্ট হচ্ছিল। তিনজনে একসাথে টেবিলে খেতে বসেছি। আমার স্বামী বারবার তারিফ করছে, কতদিন পর পেট ভরে মন ভরে খেলাম। এক পর্যায়ে শাশুড়ি আম্মা জিজ্ঞেস করলেন, এমন হাবাতেদের মতো করছিস কেন, নীতি কি তোকে খাওয়াতো না এতদিন?
কেন
আমার স্বামী হাসতে হাসতে বলতে লাগলো, আরে দূর, নীতি এই যুগের মেয়ে, ও কি রাঁধতে জানে? কি সবচেয়ে রাতে ইউটিউব ঘেটে ঘেটে ওই জানে, তুমি একটু শিখে যেও তো ওকে, স্পেশাল কয়টা রান্না।
তোমার
আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, তবু জোর করে হাসার চেষ্টা করলাম ঠোঁট বেঁকিয়ে।
আমার শাশুড়ি দীর্ঘশ্বাস ফেলে বললেন, দাও তো বৌমা তোমার ডাল কয়েক চামচ খেয়ে দেখি কতটা বাজে রাঁধো তুমি। আমি আবারও একটু হাসি মুখে অপমানিত হওয়ার জন্য ডালটা এগিয়ে দিলাম। তিনি আমাকে অবাক করে দিয়ে সেদিন ডাল দিয়ে লেবু চিপেই সবগুলো ভাত খেলেন। নিজের রাঁধা একটা তরকারিও পাতে তুললেন না।
আমি আর আমার স্বামী অনেকবার বললাম একটা মাছের পিস নিন, উনি নিলেন না। আমার স্বামী হেসে বলল, মা তোমার কি এতই ভালো লাগলো ওর ডাল? উনি কোনো কথাই বললেন না। খাওয়া শেষে আমাদের দুজনের দিকে তাকিয়ে বলল, আমার যখন বিয়ে হয় নতুন নতুন, তোর বাবাও একই কথা বলতো, আমি রাঁধতে জানি না। বাড়ির সকলে বলতো আমার রান্না মজা হয় না, মাটির মতো বিষাদ লাগে। একবার আমার শাশুড়ি তো ডালের হাঁড়ি ছুঁড়ে ফেলেছিলেন, বেশি পাতলা করে ফেলেছিলাম নাকি ডালটা। তখন আমার বিয়ের বয়সও চার মাস, নীতিরও বিয়ের বয়স চার মাস, তবে ও আমার চেয়ে দশ গুণ ভালো ডাল রান্না করেছে। উনি মুচকি হাসলেন। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে রইলাম। আমার স্বামীও অবাক। সে বলল, সিরিয়াসলি তোমার রান্না বাজে? বলতো সবাই ওনাদের টেস্ট বারে সমস্যা ছিল মেবি। উনি আবারও হাসলেন, বললেন মানসিকতা নির্ঘাত সমস্যা ছিল, না হয় একবারও ভাবলো না সদ্য নিজের ঘর পরিবার সব ছেড়ে চলে আসা মেয়েটা এত যত্ন করে এত কষ্ট করে রাঁধছে, সে তো এত মানুষের রান্না বান্নায় অভ্যস্ত না, তবুও সে করছে, অথচ তার প্রতি কারো বিন্দুমাত্র সহানুভূতি নেই। সবাই ব্যস্ত তার রান্নায় খুঁত ধরতে, ভুল ধরতে, একে শুধরে দিয়ে দেয় না। উল্টো মা বাবা ছেড়ে আসা মেয়েটা মা বাবা তুলে খোঁটা দেয়। কত রাত যে চোখের পানি ফেলেছি হিসাব নেই। এসব কথা সন্তানদের সামনে বলা উচিত না, তবুও না বলে পারছি না, কারণ না বললে হয়তো আজ থেকে ত্রিশ বছর পর আমার ছেলের বিরুদ্ধেও তার বউয়ের একই অভিযোগ থাকবে। আমি পঁয়ত্রিশ বছর ধরে নিয়মিত রান্না করে আসছি, আর নীতি নিয়মিত রান্না করছে এখনো পাঁচ মাস হয়নি।
অবুঝের মতো তুই ওর সাথে আমার রান্নার তুলনা দিস কেন? আমি যেন আর কখনো এরকম না শুনি। আমার স্বামী চুপ করে আছে মাথা নিচু করে। আমার স্বামীর মূলত উদ্দেশ্য ছিল না আমাকে কষ্ট দেওয়ার, আসলে সে ভাবতেও পারেনি আমি কষ্ট পাই এ ধরনের কিছু বললে। সে তো হাসতে হাসতে মজা করেই বলে। সে আস্তে আস্তে বলল, নীতি তুমি কি আসলেই কষ্ট পাইছো? আমার স্বামী বিশ্বাস করতে পারছে না আমার মতো শিক্ষিত শক্ত একটা স্বাবলম্বী মেয়ে কেবলমাত্র স্বামী তার রান্নার তারিফ করে না, এই সামান্য কারণে কষ্ট পায়। আমার শাশুড়ি হেসে বললেন, বাবারে, মেয়েরা দুনিয়ার সবার সাথে যুদ্ধ করতে পারে, সবার দেওয়া আঘাতে শক্ত থাকতে পারে, কেবল স্বামীর থেকে অতি সামান্য একটু কষ্ট পেলে আয়নার মতো ঝনঝন করে ভেঙে পড়ে।
আয়ো।
আমার চোখ দিয়ে টপ টপ করে দুফোঁটা জল পড়লো। আমার স্বামী সত্যি হতবাক হয়ে তাকিয়ে রইল। পরদিন উনি আমাকে বললেন, বৌমা, আমি তোমাকে একটা পুরোনো দিনের রান্না শেখাবো, আর তুমি আমাকে নতুন দিনের একটা রান্না শিখাও। আমি শিখাবো জামাই আদর পিঠা বানানো। এই পিঠা আগের যুগে মেয়ের জামাই বেড়াতে এলে শাশুড়িরা বানাতেন। আর তুমি কি বানানো শিখাবে আমাকে? আমি বললাম মোমো। উনি হাসলেন, বাহ, নামটা তো কেমন আদর আদর, মোমো। আমি হাসলাম। উনি এমনিতেই আমাকে শিখাতে পারতেন, বলতে পারতেন আসুন তোমাকে পিঠা বানানো শিখাই। উনি তা বললেন না, উনি নিজেও আমার কাছে শিখতে চাইলেন, যেন আমার মনে হীনমন্যতা না থাকে, যেন আমার মনে না হয় আমি কিছুই পারি না।
কোনো।
মা ডাকটা অনেক পবিত্র আর ভালোবাসাময়। নিজের মা ছাড়া যাকে তাকে মন থেকে মা ডাকা যায় না, ডাকা উচিত না। ভুল মানুষকে এমন পবিত্র নামে ডাকলে ডাকটার অসম্মান হয়। তবে আমি সেদিন মন থেকেই উনাকে ডাকলাম মা।